আমি মোহাম্মদ শাহজাহান আলী, আমি <clears throat> শাড়ির ব্যবসা করি।
আচ্ছা,
আমি উদ্যোক্তা তৈরি করতে চাই। পাইকারি যারা সেল করে তারা কিন্তু খুব সামান্যই লাভ করে, কিন্তু আমরা চাচ্ছি যে তাঁতের কাপড়টা বেশি প্রচার হোক,
কাজটা করে। আমার দেশি পণ্যটা একটু বেশি প্রচার হোক, হ্যাঁ সেটাও একটা কথা।
দেশি পণ্যটা প্রচার হোক, এটাই আমাদের চাওয়াটা, মূলত এটাই চাওয়া। আমার তো ম্যাক্সিমামটা হলো অনলাইনে।
ম্যাক্সিমামটাই হচ্ছে অনলাইন উদ্যোক্তা, এইটা।
অনেক নতুন উদ্যোক্তা তৈরি করতেছি, তাদেরকে উৎসাহ দিচ্ছি, প্রোডাক্ট দিচ্ছি সহযোগিতামূলক।
হ্যাঁ, আচ্ছা,
তারা উঠুক, তারা উঠলে তো আমারও সেলটা বাড়বে।
আপনারও লাভ, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
উদ্দেশ্য হলো এটাই।
Women's Lifestyle চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনাদের মনে আছে নিশ্চয়ই শখের বাড়ি উইথ জেস চ্যানেলটির নাম পরিবর্তন করে আমরা Women's Lifestyle দিয়েছি। কেন দিয়েছি সেটা আগের ভিডিওতে বলা আছে। আমরা আজকে কথা বলবো একজন হোলসেলারের সঙ্গে, যিনি শাড়ি ব্যবসার সঙ্গে জড়িত দীর্ঘদিন ধরে। আপনারা যারা উদ্যোক্তা আছেন তাদের জন্যই আসলে মূলত এই ভিডিওটি। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে।
এগুলো শাল,
আচ্ছা, এখন তো মানে শীতের সিজন আসছে, এখন আপনার কালেকশনের শালও দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ এগুলো শাল। এটা সাদা উড়ি সুতে, উড়ি সুতে বলি আমরা,
হ্যাঁ, এটা একদম, হ্যাঁ, কয় হাত এটা?
4.5 হাত।
4.5 হাত।
হ্যাঁ তো আছে, আবার সাদার মধ্যে লাল দিয়ে বুনলে এটা হয়।
আচ্ছা আচ্ছা, এটা হয় না।
হ্যাঁ, তারপরে আপনার
এই যে অ্যাশ কালারটা আমরা দেখাচ্ছি, না দরকার নেই, এই যে আমরা এইভাবে দেখে নিচ্ছি।
বার করবো কি,
এই শালগুলো আপনি হোলসেল করছেন, এগুলো হচ্ছে হোলসেল নিয়ে আর যে যার মতো করে ডিজাইনটা করে নিয়ে তারপরে করছে।
অ্যাশ কালার, সেটাই।
এখন ব্লক করছে, কেউ বাটিক করছে, কেউ হাতে কাজও করতে পারছে।
কটন গামছা না, কটন গামছা না,
এটা হচ্ছে কটন গামছা ওড়না না? আচ্ছা, গামছা ওড়না আছে।
হ্যান্ডলুম।
এগুলো আপনি হচ্ছে যে যদি আমরা চাই আপনি আমাদের ডিজাইন বা আমাদের কালার পছন্দ অনুযায়ী করে দিতে পারেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই, যখন যেটা অর্ডার দেবেন, যে কালারে চাবেন আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর কি কি ওড়না আছে একটু দেখি।
তারপর এটা চুমকি ওড়না, মেজেন্টা কালারের মধ্যে চুমকি দিয়ে তৈরি করা,
হ্যাঁ, আচ্ছা
এটা হ্যান্ডলুমে তৈরি করা।
আচ্ছা,
তো আমার নিজস্ব কাছে দিয়ে আমি নিজে তৈরি করি এগুলা।
হ্যাঁ,
তো আমার কাছে কিছু কোয়ান্টিটি আছে, আবার যদি আমার কেউ চয়েস করে বেশি কোয়ান্টিটি অর্ডার দেয় আমি করিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
এটাও একটা চুমকি ওড়না, তাই না?
হ্যাঁ, এটা চুমকি ওড়না, এটা হলো আপনার কি বলবো এটাকে, বেগুনি, আবার হ্যাঁ রানী গোলাপি।
রানি কালার আর কি অনেকটা। হ্যাঁ হ্যাঁ,
এই যদি আমার পার্টির অর্ডার দেয় সেক্ষেত্রে আমরা কোয়ান্টিটি করে দিতে পারি এবং যে কোনো কালার দিলেই করা যায়।
হ্যাঁ, এগুলো কি আপনি স্যাম্পল করে রাখছেন নাকি পার্টির অর্ডারটাই আছে?
না, এটা পার্টির অর্ডারই করা হয়, আবার কিছু স্যাম্পলও করা হয়।
স্যাম্পলও করা হয়, আচ্ছা।
হ্যাঁ, পার্টি।
তো সেই হিসেবে ওটাই যে আমরা চাইলেও আপনি নতুন করে করে দিতে পারেন আমাদের মতো করে আর কি।
হ্যাঁ, এটা লাল, এটা লালের মধ্যে এই চুমকি ওড়না।
হ্যাঁ,
এরকম আমি তিনটে বা চারটে কালার করছি, তিনটে কালার এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে এখন রেডি আছে না আপনার কাছে?
হ্যাঁ, এটা রেডি আছে।
রেডি আছে, মানে যত পিস চায়, যদি কেউ নিয়ে এটার উপরে নিজের মতো করে কাজ করে।
50-100 পিস যদি কেউ চায় আমি অনায়াসে দিতে পারবো।
হ্যাঁ সেটাই।
আবার আমার যে সুবিধা আছে, যদি কেউ অর্ডার দেয় কালার, বিভিন্ন কালার এটা করতে পারি আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তিন কালারের পাড় দেওয়া, ম্যাজেন্টা চুমকি ছাড়া আর কি।
হ্যাঁ,
কিছু করছি চুমকি ছাড়া, কিছু চুমকি সহ।
এই ওড়নাগুলো কয় হাত?
আমার এই ওড়নাগুলো 5 হাত, প্রতিটা ওড়নায় 5 হাত।
5 হাত ওড়না, 5 হাত, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর চওড়াটা হচ্ছে আড়াই, সোয়া 34 ইঞ্চি, মানে 2 হাতের একটু বেশি নাকি একটু কম?
চওড়া হলো না 34 ইঞ্চি। হ্যাঁ, না দুই হাতের একটু কম, 36-এ দুই হাত হয়তো, আমার 34 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা। হুম,
এই হলো ওড়নার কালেকশন।
ওনার কালেকশন।
বিভিন্ন রকমের sari, cotton, half silk, silk, muslin.
আমরা তো আসলে পিছনে প্রচুর শাড়ি দেখতে পাচ্ছি, ভিতরে আরো গোডাউন আছে। আমাদের শাহজাহান ভাই, ওনার কাছ থেকে সবাই হোলসেলে নিতে পারবেন।
এটা হলো মোমবাটিক,
হ্যাঁ,
মোমবাটিক। এটা হলো, হ্যাঁ
ভেজিটেবল ডাইং যেটা, ন্যাচারাল ডাইং অরিজিনাল, তাই তো?
হুম,
আচ্ছা, এটা শাড়ি
এটা শাড়ি, ওটা আসলের অংশ, এটা হলো বডি।
বডি। এগুলোতে ব্লাউজ পিস আছে সবগুলোতে?
14 হাত রানিং blouse piece.
14 হাতের running Blouse piece. আচ্ছা আচ্ছা। এগুলোর তো অনেকগুলো কালার আছে তাই না?
হ্যাঁ, এর বিভিন্ন কালার আছে।
অনেক কালার দেখতে পাচ্ছি এখানে, আসলে অনেকগুলো কালার আছে এক একটা শাড়িতে। আর ডিজাইনগুলো আসলে ভিন্ন, সবই যে একরকম ডিজাইন তা না, তাই না?
না, বিভিন্ন ডিজাইন ভিন্ন ভিন্ন আছে আর কি।
মানে প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন ডিজাইন আছে। আবার যেমন ধরেন আমরা যদি একটুখানি বলে দেই যে এই রকমের কালারের মধ্যে করবেন, ডিজাইনগুলো একটুখানি ভিন্নতা আনবেন, হ্যাঁ সেটাও করে দেওয়া সম্ভব, তাই তো?
হ্যাঁ, সেটাও দেওয়া যাবে, সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ, আঁচলটা হচ্ছে এরকম ডিজাইন, খুবই সুন্দর লাগছে।
এই যে কলকা, কলকা।
হ্যাঁ, কলকা করা আঁচলটা। আর রানিং হচ্ছে ব্লাউজ পিস, তাই না?
ব্লাউজ পিস রাখি, 14 হাত শাড়ি।
ব্লাউজ পিস রানিং, 14 হাত শাড়ি। চাহিদা। হ্যাঁ
এটা
হ্যাঁ হ্যাঁ, এই অ্যাশ কালারের শাড়ি আসলে প্রচুর চাহিদা।
আমার,
আপনার স্টকে নিশ্চয়ই এখন আছে অনেক।
আমাদের বিভিন্ন প্রিন্টে আমরা করতে পারি। এটা পার্টি যে প্রিন্ট চয়েস করে এবং অর্ডার দেয় তখন আমরা করে দিতে পারি।
চয়েস করে সেটাই আসলে করে দেন। হ্যাঁ,
বেশি সময় লাগে না, এক সপ্তাহ বা 10 দিন এরকম সময় দিলে আমরা করতে পারি। কটনের মধ্যে আসলে জুট স্টেপ দেওয়া আছে।
খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আঁচলটা আমি ক্লোজ করে দেখাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, জুট স্টেপ দেওয়া আছে।
হ্যাঁ, এটাও ডিজাইনটা সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, ফ্লাওয়ার মোটিভ।
ওইদিকে দেখাই, এদিকে। হ্যাঁ,
অনেক সুন্দর আসলে, ফুলের ডিজাইনগুলো খুবই সুন্দর, শাড়িগুলো অসাধারণ দেখতে। একই আসলে স্টক তো প্রচুর, মানে সব তো একবারে দেখানো সম্ভব না, কিন্তু মানে সবগুলোই আছে, প্রচুর স্টক আছে।
সেটাই
এইটা একটু দেখেন, এই যে এটা না মাল্টি কালারেরও আছে দেখা যাচ্ছে না, এই যে মাল্টি কালার ডিজাইন।
মাল্টি, মানে এটা আসল মাল্টি কালার।
আচ্ছা, এটাও তো খুব সুন্দর, না খুললে তো বোঝাই যেত না। এটা হচ্ছে গঙ্গা যমুনা পাড় বলে, গঙ্গা যমুনা পাড়ে।
হ্যাঁ, গঙ্গা যমুনা পাড় আর কি। হ্যাঁ,
আঁচলটাও মাল্টি কালার এবং পাড়টা হচ্ছে একদম, হ্যাঁ দুইটা কালার এবং হ্যাঁ টিয়া সবুজ।
আসলটা মাল্টি কালার, পাড় ম্যাজেন্টা এবং টিয়া সবুজ। আসলে শাড়ি তো অনেক,
হ্যাঁ, শাড়ি তো আর সব দেখানো যাচ্ছে না, হ্যাঁ আমরা দেখাচ্ছি তো, আমি সবগুলোর এমনিতেই একটু দেখিয়ে দিই, কোনো অসুবিধা নেই।
কয়টা দেখাই, তবুও ব্লু কি দেখাচ্ছি, ব্লু দেখাচ্ছি কি, এটা আর একটা প্রিন্ট, এটা দেখাই, ব্লু ইন্ডিগো,
হুম, হ্যাঁ ইন্ডিগো যেটা
ইন্ডিগো কালার বলি এটা আর কি। এটা আসলের অংশ।
আঁচলের অংশ,
হুম, আসল
আঁচলটা,
বডি।
এবং প্রত্যেকটাতে ব্লাউজ পিসটা রানিং।
আমরা ব্লাউজ পিসের অংশটা আমরা কিন্তু প্লেনে রাখি, দেখাচ্ছি আমি। ব্লাউজ পিসের অংশটা আমরা প্লেনে রাখি।
এই যে প্লেনের,
আমরা কোটা শাড়ি, হালকা হলুদ কোটা শাড়ি, এটা অনেক পাইকারি সাপ্লাই দিই আমরা।
কোটা শাড়িগুলো না,
কোটা শাড়ি, এটাকে বলা হয় কোটা শাড়ি। এটা দেখুন বোঝা যাবে যে শাড়ি, প্রতিটা শাড়ি আমার 14 হাত।
হ্যাঁ একদম দেখতেই বোঝা যাচ্ছে প্রতিটা শাড়ি 14 হাত।
হ্যাঁ, রানিং ব্লাউজ পিস হিসেবে কেউ ব্যবহার করতে পারে
আচ্ছা, হ্যাঁ এখানে তো আসলে প্রচুর স্টক আছে। এগুলো এটা কি মানে ইয়ে খাদি স্টাইল, ND ND silk যেটা।
না। ওটা ND silk, silk ND, হ্যাঁ সিল্ক এন্ডি
আচ্ছা আচ্ছা, এনডি সিল্ক শাড়িগুলো, এটা এনডি সিল্ক। আর এটা কি আপনি শুধু দেখে দেখে একবার বলেন তাহলে কটন।
কটন, এটা কটন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এগুলো সব কটন, এটা এনডি সিল্ক।
হ্যাঁ,
এখানে যা আছে সব কটন। এখানে যে জুট দিয়ে তৈরি করা কটন জুট, হ্যাঁ জুট কটন, এটা বিভিন্ন স্টাইলের।
আচ্ছা জুট কটন এটা, হ্যাঁ আচ্ছা
আর এই দিকের গুলা আপনার এই যে এটা দেখাই, এটা হলো কোটা, কোটা শাড়ি, ব্লু, ব্লুর মধ্যে কোটা শাড়ি, আসল দেওয়া আছে, পাশ সাদা।
হুম। আচ্ছা, এই শাড়িগুলো তো মানে আপনি একদম সেই সুতাটা বলে দিয়ে, আপনার কালারটা বলে দিয়ে নিজের মতো করেই করাচ্ছেন ডিজাইনগুলো।
হ্যাঁ সেটাই।
ধরেন অনেকে আছে যে মার্কেটের থেকে নিয়ে আসলেন, সেটা তো আর ব্যাপারটা না।
না, মার্কেট থেকে কালেকশন না, আমার নিজের কারখানা
এখানে হ্যাঁ নিজের কারখানা থেকে আপনি আপনার মতো করে তৈরি করছেন এবং কাস্টমারদের চাহিদা মতো তৈরি করছেন, তাই তো?
তৈরি করি। জি,
এটাই হচ্ছে কথা। হ্যাঁ
তাছাড়া যদি কাস্টমার আরও নতুন নতুন কোনো কালার চায় বা অর্ডার দেয় সেটা করিয়ে দেওয়া যায়।
হ্যাঁ, সেটাও করে দিতে পারছেন।
আচ্ছা, এদিকে আছে এন্ডি কটন শাড়ি বিভিন্ন কালার। এটা তো আপনি এগুলো সব দেখান।
হ্যাঁ, আমি দেখলাম তো প্রচুর। হ্যাঁ, এই যে লাল আছে একটা, এই একটা আছে, এইখানে অনেকগুলো কালার আছে।
আমি লাল আছে এই যে, হ্যাঁ এটা মানে এটা ইট কালার বলি আর কি আমরা এমনিতে আমাদের ভাষায়।
হ্যাঁ হ্যাঁ, দেখিয়েছি। হ্যাঁ, এই কালারটা খুব জনপ্রিয় আসলে।
হ্যাঁ
হ্যাঁ, সবুজ, নীল, কালো আছে।
হ্যাঁ, তারপরে আপনার কালো,
হ্যাঁ, অনেক অনেক প্রচুর স্টক।
তারপরে হ্যাঁ আছে অনেক আছে, বেগুনি বিভিন্ন।
এই যে হালকা নীল, কফি কালার।
হ্যাঁ কফি কালার বলি, কালো কফি কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কফি।
হ্যাঁ, এটা একটা পার্টি অর্ডার দিয়ে তৈরি করি নাই, এই জন্যই তৈরি করা। তো
মানে প্রচুর এনডি আঁচলের, মানে কটন শাড়ি তো প্রচুর।
বিভিন্ন কালার, এই যে গোলাপি আছে আপনার, লাল তো আছে পার্টি।
হ্যাঁ, অনেক কালার, প্রচুর স্টক।
হ্যাঁ,
আসলে একজন নতুন ব্যবসায়ী যদি থাকে, নতুন উদ্যোক্তা যদি থাকে বা মনে মনে কেউ চাইছে, তাহলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে।
উদ্যোক্তা শাড়ি বিভিন্ন কালারের হাফ সিল্ক শাড়ি।
আচ্ছা, এগুলো সব হাফ সিল্ক।
হ্যাঁ, ওটা যে এনডি সিল্ক যে বলছিলেন, এগুলো কিন্তু এনডি সিল্ক শাড়ি।
আচ্ছা। হুম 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 হুম।
এগুলো হলো এনডি সিল্ক শাড়ি। আসল হলো muslin, body ND, full body ND, আসল মসলিন।
হ্যাঁ, শাড়িগুলোর মধ্যে চাইলে কেউ নিয়ে তার মতো করে নিজস্ব ডিজাইন করে পরে, হ্যাঁ, সে কারণেই নেয় আসলে তারা।
হ্যাঁ, ওটা সাধারণত যারা নেয় তারা এভাবেই করে, নিজস্ব ডিজাইন করে। আমরা র প্রোডাক্টটাই করি না, আমরা সাধারণত ডিজাইন করি না, পাইকারি সাপ্লাই দিই তো, এই কারণে আমরা ডিজাইন করি না।
হুম, করে না, সেটা অনেক।
এই
এই সাদাটা কি পূজা উপলক্ষে নিয়ে এসেছিলেন সময়?
হাফ সিল্ক সারা বছরই থাকতে হয়, সামনে বসে গেছে তখন ওই যে লাল সাদা লাগে।
হ্যাঁ, সেটা লাল সাদা লাগবে।
এগুলা হাফ সিল্ক বিভিন্ন কালার আছে, যদি পার্টি চায় তো এগুলো থেকেই নিতে পারে।
হ্যাঁ,
আবার অর্ডার দিয়ে যদি নতুন কোনো অর্ডার দেয় সেটাও আমি করে দিতে পারি।
অনেক সুন্দর কালারটা, আসলে অনেক সুন্দর।
হুম
এখানে প্রচুর কালেকশন আছে, সবগুলো তো আসলে বের করে করে দেখানো সম্ভব না, প্রচুর স্টক আছে।
হুম
আমরা মানে আপনি তো এটা ঘরোয়াভাবেই করছেন, মানে আপনার তো কোনো দোকান নেই?
হ্যাঁ, আমি ব্যবসাটা করছি কি ঘরোয়াভাবে, আমি এখনো দোকান দেই নাই, আমি বাসায় থাকিয়ে বিভিন্ন পার্টিকে wholesale সাপ্লাই দিই আর কি।
হুম, wholesale করেন। হ্যাঁ, এখন পর্যন্ত বাসায় থেকেই করছেন।
হ্যাঁ, বাসা থেকে করতেছি।
আচ্ছা, আপনার এই লাইনে আসার অভিজ্ঞতাটা একটু বলেন, সবাই শুনুক।
অভিজ্ঞতা, আমি একটা কোম্পানিতে দীর্ঘদিন চাকরি করছিলাম, করে এই শাড়ি সম্বন্ধে আমার অভিজ্ঞতা অর্জন হয়েছে, কীভাবে শাড়ি তৈরি করতে হয়, কাদের কাছে বিক্রি করা যায়, এরকম আমার জানা শোনার পরে আমি চাকরি ছাড়িয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর নিজেই কাজটা শুরু করলেন
নিজে এই কাজটা শুরু করছি। আমার কাজটা শুরু করার অল্প দিন হলো, 2 বছর প্রায়।
প্রায়। আচ্ছা,
হ্যাঁ, তো আশানুরূপ
না, ২ বছরের মধ্যে আপনার তো আমরা যেটা দেখছি, হ্যাঁ, সেটা যে পরিমাণে স্টক হচ্ছে, আপনি যেভাবে বলছেন বিভিন্ন পার্টি আপনি পাচ্ছেন, মানে আপনি তো মনোপুত হচ্ছেন, মানে আপনার মানে কোনো মনের ইয়ে নেই যে আপনি চাকরিটা ছেড়ে এই কাজটা করলেন, তাহলে কেন করলেন, আপনার কোনো আউটপুট আসছে না, সেরকম কিছু নেই।
সমর্থন পাচ্ছে লোকজনের। হুম। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। না না, সেটা না, আমি এই ব্যবসাটা করতে চাই। আমার তো ইচ্ছে ছিল যে আমি সুযোগ পেলে এই ব্যবসাটায় নামবো।
হুম।
তো সুযোগ পাচ্ছি যখন, সুযোগটা কাজে লাগাচ্ছি এইটা। আর আমি ব্যবসায় মোটামুটি সন্তুষ্ট আমি আর কি।
কাজে লাগছে।
আমি চাই যে আমি আরও বেশি সেল করি বা আরও নিত্য নতুন প্রোডাক্ট তৈরি করি।
হ্যাঁ, আপনি চান যে আরো, হ্যাঁ, উদ্যোক্তা তৈরি হোক।
আবার পার্টিদের চাহিদা
আচ্ছা, কাজ করতে গিয়ে আপনার কোনো অভিজ্ঞতা যেটা হয় মানে ভালো মন্দ বলার মতো যদি থাকে সেটা।
তা তো থাকবে, কিন্তু ভালোটাই বলি, সবাই আমাকে সাপোর্ট করে।
<chuckles>
আমি যাদের যাদের কাছে প্রোডাক্ট সাপ্লাই দিই তারা সবাই আমার সাথে ভালো ব্যবহার করছে।
সন্তুষ্ট, হ্যাঁ, সেটাই।
কিছু কিছু ত্রুটি থাকে, ওটা না বলাই ভালো, এই আর কি।
হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই, না তা তো বটে।
হ্যাঁ হ্যাঁ
তা আমরাও দেখেছি আপনার সাথে কাজ করে যে মানুষ হিসেবে আপনি অনেক ভালো, মানে সবার সাথে কাজ করে দীর্ঘদিন কাজ করা দেন, এটা একটা সবচেয়ে বড় ব্যাপার।
হ্যাঁ, সেটা আপনাদের মানসিকতার উপর নির্ভর করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, মানে কাজ হয়তো করতে পারবেন অনেকের সাথে, কিন্তু আপনি দীর্ঘদিন একটা সম্পর্ক রেখে কাজ করা, সেটা কিন্তু সবার সাথে হয় না।
হুম, সেটাই। আর নতুন নতুন উদ্যোক্তা পেলে মানুষেরও কর্ম, হ্যাঁ, কর্মের উদ্যোগ,
কর্মোদ্যমতা বেড়ে যায়, হ্যাঁ, মানুষের কাজ করার আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়।
এটাই হলো আমার চাওয়া আর কি।
যারা ঠিক আচ্ছা, আপনার ঠিকানাটা এমনি আপনি একটু বলেন।
আমি এখন আছি আদাবর 13-তে।
যাক, আপনি ভালো থাকবেন অনেক, আপনারও সাফল্য কামনা করছি আমরা।
এইটুকুই। হ্যাঁ হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন।
নিশ্চয়ই, অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
শাহজাহান ভাইয়ের একটি অনলাইন পেজ আছে, নাম হচ্ছে সাদিয়া ফ্যাশন। আপনারা পেজে গিয়েও ওনাকে নক করতে পারবেন, ওখানে ডিটেইল আছে, ওনার ঠিকানা আছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং যে কোনো প্রয়োজনে কমেন্ট করবেন, অবশ্যই আমরা উত্তর দেব আপনাকে। অনেক ধন্যবাদ, সবার সুস্থ জীবন কামনায়।